আমাদের সামনের দিক দিয়ে একজন মুরব্বী যাইতাছে, এখন তখন যদি আমরা সালাম না দিই, এমনি হাইটটা জায়গা পরে ভাববে মনে হয় এই মুসলমান না, এমনি হয়তো অন্য ধর্মের, না হলে তো আমার দেখা দিতই, আমি না মুরব্বী। মানে এরকম 10 20 30-এর মানে হলো এখানে বলছে যে নেকির কথা আসলে, মানে প্রথম ব্যক্তি 10 নেকি, দ্বিতীয় 20 আর তৃতীয় 30, এইভাবে আসলে সোয়াবের কথা বলছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব সালামের ফজিলত এবং এর কি কি গুরুত্ব আছে, এগুলো আমরা কিভাবে ইসলামে, মানে ইসলামে যে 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 নিয়ম বলেছে আমাদের জীবনে কিভাবে আমরা উপলব্ধি করব সে সম্পর্কে আজকে আমরা জানব। তো তার আগে আমাদের জানতে হবে যে সালাম শব্দের অর্থটা কি।
ইনশাআল্লাহ।
সালাম শব্দের অর্থটা হচ্ছে যে মানে শান্তি কামনা, মানে সম্মান জানানো, মানে মূল কথা বলতে গেলে মানুষের কল্যাণ কামনা করা।
হ্যাঁ, Allah
এবং তারপরে এই সালামটা হলো যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটার অর্থ হচ্ছে যে আমরা আপনার শান্তি কামনা করছি, যখন মানুষ আরেক মানুষকে বলে।
রহমতুল্লাহি বারাকাতুহু।
তো এইটাই মেইন সালামটা। তারপর এই সালামের ফজিলত সম্পর্কে এখন গেলে একটা হাদিস আছে, একটা এক্সাম্পল হিসেবে হাদিস আছে। এখানে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনজন ব্যক্তি আসছিলেন। এসে তারপর এখান থেকে প্রথম একটি ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন যে আসসালামু আলাইকুম, শুধু আসসালামু আলাইকুম বলেছিলেন। পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম, এরকম করে বলে তারপর তিনি বসতে বললেন। তারপর বললেন 10 10, এটা বলছেন। তারপর দ্বিতীয় ব্যক্তি এসে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা বলছে। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলল যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এরকম করে তারপর আবারও বসতে বলে বলছে 20, এবার 20 বলছে। মানে তৃতীয় ব্যক্তি আয়েশা বলল যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এবার পুরাটা বলছে। পুরাটা বলার পরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এভাবে বললা। তারপর তাকেও বসতে বললা বলছে 30। মানে এরকম 10 20 30-এর মানে হলো এখানে বলছে যে নেকির কথা আসলে, মানে প্রথম ব্যক্তি 10 নেকি, দ্বিতীয় 20 আর তৃতীয় 30, এইভাবে আসলে সোয়াবের কথা বলছে যে প্রথমটা মানে অল্প, দ্বিতীয় মিডিয়াম আর তৃতীয় পুরাটা, এরকম করে সোয়াবের কথা। তো এটাই হলো সালামের ফজিলত। তো এখন সালামের গুরুত্ব সম্পর্কে আমরা জানব।
সালামের গুরুত্ব আসলে বলতে গেলে যে আমরা সমাজে চলাফেরা করি না, সমাজে চলতে হলে অনেক নানা নানা ধরনের মানুষের সাথে আমাদের দেখা, এরকম সাক্ষাৎ হবে। এ সময় যদি আমরা সালাম, আমাদের মধ্যে সালামের সম্পর্কটা ভালো মতো জানা থাকে, ওই সময় আমাদের মুসলমানের পরিচয়টা আরও গভীরভাবে ফুটে উঠবে। ফলে আমাদের মানে ধরুন আমাদের সামনের দিক দিয়ে একজন মুরব্বী যাইতাছে, এখন তখন যদি আমরা সালাম না দিই, এমনি হাইটটা জায়গা পরে ভাববে মনে হয় এই মুসলমান না, এমনি হয়তো অন্য ধর্মের, না হলে তো আমারে দেখা দিতই, আমি না মুরব্বী, এরকমই। তো আমাদের উচিত হবে যে কাউকে দেখলে, আমাদের রাস্তায় মুরব্বী বয়স্ক এদের দেখলে সালাম দিতে হবে বেশি বেশি করে। আর আমাদের উচিত হবে যেন পুরা সালাম আমরা দিই, কেননা এর মাধ্যমে আমরা 30 নেকি পাবো, সোয়াব হবে বেশি। আর প্রথম দুইটা সালামের ওইটাও দেওয়া যাবে যখন আমাদের একটু কাজের তাড়া থাকবে, আমাদের তাড়াতাড়ি যাওয়া লাগবে, ওই সময় করা যাবে। আর যখন কোনো কাজ থাকবে না ওই সময় আমরা এটা করতে পারবো, মানে এই পুরা সালামটা দেওয়ার চেষ্টা করব। তো এইটাই আজকে আমরা শিখলাম সালামের গুরুত্ব। এভাবে আমাদের জীবনে ভালোভাবে সালামটাকে ফুটিয়ে তুলতে হবে, তাহলে আমরা একজন সফল মুসলমান মানে হিসেবে গড়ে তুলতে পারবো নিজেকে। তো এটাই শিখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।